আসসালামু আলাইকুম। দেশে চৌত্রিশ বছর পর গণভোটের আয়োজন করতে যাচ্ছে সরকার। যদিও এই বিষয়টিকে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে নীতিগতভাবে একটা সিদ্ধান্তে পৌঁছেছে, কিন্তু তারপরও এখানে কিছু জটিলতা রয়ে গেছে। কেননা বিএনপি চাচ্ছে যে জাতীয় নির্বাচন হবে, ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সে নির্বাচনের দিনই নির্বাচনী ভোটের সঙ্গে একই সাথে গণভোট আয়োজন করার জন্য। আর জামাত ইসলামী বলছে যে গণভোটটা নভেম্বরের মাঝামাঝিতে আয়োজন করার জন্য। এই মতদ্বৈততা নিরসনে সরকারের পক্ষ থেকে বিভিন্ন মহল থেকে আলোচনা চলছে। শেষ পর্যন্ত বিষয়টি কোন দিকে গিয়ে গড়াবে সেটা এখন দেখার বিষয়। বাংলাদেশে এখন প্রায় বারো কোটি তেষট্টি লাখেরও বেশি ভোটার রয়েছেন যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। এখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের জন্য চল্লিশ হাজারেরও বেশি ভোট কেন্দ্র থাকবে, সেখানে ভোট কক্ষ থাকবে আড়াই লক্ষাধিক। এছাড়াও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিশেষ যে দিকটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশের জন্য পোস্টাল ব্যালটে ভোটের আয়োজন করা। প্রায় আড়াই হাজার কোটি টাকা ব্যয়ের এ সংসদ নির্বাচনে লোকবল নিয়োগ থাকবে প্রায় দশ লাখেরও বেশি। এই যখন অবস্থা, তখন নির্বাচন কমিশন আসলে সরকারের নির্দেশনা পেয়ে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে এবং তারা ইতিমধ্যে রিটার্নিং অফিসারদের প্রশিক্ষণ দিয়েছেন। নির্বাচনকে কেন্দ্র করে সুধীজনদের সঙ্গে, অংশীজনদের সঙ্গে সংলাপ করেছেন, একাধিক বৈঠক হয়েছে ইতিমধ্যেই এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে আগামী ডিসেম্বরের মাঝামাঝি সময়ে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। কিন্তু তারা ভেবেছিলেন যে জুলাই সনদকে কেন্দ্র করে যে বিরোধ ছিল, নির্বাচন কমিশন মনে করেছিল সেই বিরোধটুকু আসলে রাজনৈতিক দলগুলো এ লক্ষ্যে গঠিত যে ঐক্যমত্য কমিশন, তাদের সংলাপের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি হয়ে যাবে। কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন কমিটির সভাপতি ডক্টর আলী রিয়াজ যখন জানিয়ে দিলেন, শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলো আসলে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি এবং জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে তার চূড়ান্ত ব্যবস্থাপনার জন্য আসলে গণভোটে যেতে হবে। সরকারের পক্ষ থেকেও এ বিষয়টি নিয়ে ভাবা হচ্ছে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে বিষয়টা জানানো হয়েছে অনানুষ্ঠানিকভাবে, একাধিক সূত্র থেকে যেটা জানা গেছে সেটা হলো যে নির্বাচন কমিশনও চাচ্ছেন যে দুটো ভোটই যদি একই দিনে আয়োজন করা যায় তাহলে বাংলাদেশের প্রায় কোটি কোটি টাকা সাশ্রয় হবে। কেননা দুটি গণভোট মানে হচ্ছে গিয়ে একটা জাতীয় নির্বাচনের মতোই একটা আয়োজন। সেই নির্বাচনে জনসাধারণ সবাই যারা ভোটার আছেন, প্রায় বারো কোটি তেষট্টি লাখ যে ভোটার, তারা ভোটদানের সুযোগ পাবেন এবং জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে এবং হলে কোন প্রক্রিয়ায় হবে এবং এটা থেকে আসলে বাস্তবায়ন করা হবে কি হবে না, এটা হা বা না ভোটের ব্যবস্থা থাকবে। এটা একটা জাতীয় নির্বাচনের মতো প্রস্তুতির ব্যাপার রয়েছে এবং ব্যয়সীমাও সেরকমই সারা দেশে যখন আয়োজন করতে হবে সেরকমই হবে। কিন্তু নির্বাচন কমিশন বলছে যদি দুটি ভোটের আয়োজনই একই দিনে করা হয় তাহলে একটি ভোটের টাকায়, একটি ভোটের প্রস্তুতিতে, একটি ভোটের জনবলে এই বিষয়টি নিষ্পত্তি করা সম্ভব। হয়তোবা এখানে প্রত্যেকটা কেন্দ্রে আরো দু একটা ভোটের কক্ষ যেটা আছে সেগুলো বাড়াতে হতে পারে, এছাড়া বড় ধরনের কোনো ব্যয় বাড়ার সুযোগ নেই। তার মানে কি আমরা যেটা দেখছি যে নির্বাচন কমিশনের বক্তব্য অনুযায়ী সরকারের নির্দেশনা পেলে তারা গণভোটের আয়োজন করবে, ঠিক আছে, কিন্তু গণভোটের আলাদা আয়োজনের যে প্রস্তুতি এটা আপাতত তাদের সামনে আছে বলে তারা মনে করছেন না। কেননা এখানে নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন যেটা হবে সে নির্বাচনের জন্য সময় একেবারে কম রয়েছে, কারণ ফেব্রুয়ারিতে যদি রোজা হয়, রোজার আগেই অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনটা করতে হবে এবং এর আগে যে কর্মযোগ্য গণভোটের বিষয়ে সেটার প্রস্তুতিটা একসঙ্গে যদি কাজ চালিয়ে যাওয়া যায় তাহলে ফেব্রুয়ারির আগে তাদের প্রস্তুতি সম্পন্ন হতে পারে। এখন তারা যদি এর আগে আরেকটা গণভোটের আয়োজন করতে যায় এবং সেটা যদি দেশব্যাপী করতে হয় তাহলে আসলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটু প্রস্তুতির ঘাটতি থেকেই যেতে পারে। তারপরও এখনো তারা আশা করছেন যে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্যের মাধ্যমে একই দিনে নির্বাচন, গণভোট দুটো করার ব্যাপারে মতামত পোষণ করেন তাহলে আয়োজনটা নির্বাচন কমিশনের জন্য সহজ হয়। দর্শক, এখন এ পর্যন্তই। ভালো থাকুন সবাই।